আসসালামু আলাইকুম dear students, welcome to Shaheen Education Family online class. আজকেও আমরা অ্যাডভার্ব নিয়ে কথা বলবো, সিম্পল অ্যাডভার্ব নিয়ে, এবং এই অংশটুকুতে আমরা অ্যাডভার্বের কিছু গঠন এবং অ্যাডভার্বের পজিশন নিয়ে কথা বলবো। অ্যাডভার্বগুলো কোথায় বসে, কোন অ্যাডভার্বটা কিভাবে বসে, সেইগুলো নিয়েও আমরা কথা বলবো। তো দেখি অ্যাডভার্ব অফ অ্যাসারশন। অ্যাসারশন একদম সহজ, যে অ্যাডভার্ব দ্বারা হাবোধক বা নাবোধক বোঝাবে, নাবোধক কোনো কিছু বোঝাবে বা বিবৃতি দিবে, নাবোধক কোনো কিছু বোঝাবে, যেমন হা, না, সন্দেহ, নিশ্চয়তা, অনিশ্চয়তা, এগুলো বোঝালে সেটা হবে অ্যাডভার্ব অফ অ্যাসারশন। কিভাবে আমরা দেখি একটু। Yes he did the work, হ্যাঁ সে কাজটা করেছিল। No I didn't break the glass, তাহলে এই যে নাবোধক হাবোধক, এগুলো হবে অ্যাডভার্ব অফ অ্যাসারশন। যদি নিশ্চয়তা, surely he will come, surely he will come, তাহলে এটা হবে নিশ্চয়তা বোঝাচ্ছে adverb of assertion. Certainly he will come, এগুলো হবে অ্যাডভার্ব অফ অ্যাসারশন। তো অ্যাডভার্ব অফ অ্যাসারশনের আমরা কিছু এক্সাম্পল দেখি। Surely, certainly, no, yes, not, truly, really, indeed, perhaps, সম্ভবত, এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ অ্যাসারশন। এরপর আমরা দেখব অ্যাডভার্ব অফ অর্ডার। অর্ডার মানে কি? পর্যায়। পর্যায় বোঝাবে, যে অ্যাডভার্ব দ্বারা পর্যায় বোঝাবে। যেমন আমরা ক্লাসে আসলাম, একজন প্রথম পর্যায়ে আসে, একজন শেষ পর্যায়ে আসে, মাঝামাঝি পর্যায়ে আসে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে আমরা বলি। আমরা এর আগেও কিন্তু পড়েছি ফার্স্ট অ্যাডজেক্টিভ পড়ছি, অ্যাডজেক্টিভ অফ ডেফিনিট নাম্বারের মধ্যে কিন্তু আমরা পড়েছি কার্ডিনাল, অর্ডিনাল নাম্বার। তো আজকে আমরা দেখব যদি ভার্বের পর্যায়ে বোঝায় তখন সেটা হবে অ্যাডভার্ব অফ অর্ডার। যেমন সে আসলো, হি কেম ফার্স্ট, সে প্রথম পর্যায়ে আসলো। কোন পর্যায়ে আসলো? প্রথম পর্যায়ে। এই ফার্স্টটা কিন্তু আসার পর্যায়ে বোঝাচ্ছে, তাহলে এটা নিঃসন্দেহে অ্যাডভার্ব, আর যেহেতু পর্যায়ে বোঝাচ্ছে অ্যাডভার্ব অফ অর্ডার হবে, অ্যাডভার্ব অফ অর্ডার। আর যদি বলে he is the first boy, first boy নাউনকে মডিফাই করে, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। ওকে, আমরা দেখি লিস্টটা দেখি। সাধারণত first, second, third, secondly, last ইত্যাদি অ্যাডভার্ব অফ অর্ডার হয়। আর এক্সাম্পলটা দেখি আমরা, Karim comes first, comes first, কামসকে modify করলো, অর্থাৎ ভার্বকে মডিফাই করলো, ভার্বের পর্যায়ে বোঝালো, তাহলে সেটা হবে অ্যাডভার্ব অফ অর্ডার।
ওকে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখি অ্যাডভার্বের কিছু গঠন আমরা দেখব। সাধারণত লক্ষ্য করলে দেখা যায় অ্যাডভার্ব মূলত অ্যাডজেক্টিভ থেকে গঠিত, মানে অ্যাডজেক্টিভকে অ্যাডজেক্টিভ থেকে গঠিত অ্যাডজেক্টিভসকে অ্যাডভার্বে রূপান্তরিত করার কতিপয় রীতি রয়েছে, এগুলো নিম্নরূপ। অর্থাৎ অ্যাডজেক্টিভ থেকে আমরা কিভাবে অ্যাডভার্ব করব তার জন্য কিছু রুলস রয়েছে, সেগুলো আমরা একটু দেখি। সাধারণত অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই, এটা এলওয়াই হবে, যোগ করে অ্যাডভার্ব গঠন করা হয়। যেমন কুইক, এই যে কুইকের সাথে এলওয়াই, স্লো অ্যাডজেক্টিভ তার সাথে এলওয়াই যুক্ত করে স্লোলি, এটা কিন্তু এখন অ্যাডভার্ব, কিন্তু এই স্লোটা অ্যাডজেক্টিভ। অনুরূপভাবে সাইলেন্ট, লাউড, এদের সাথে এলওয়াই যুক্ত করে সাইলেন্টলি, লাউডলি, এগুলা হয়েছে। এরপর দেখো যে সমস্ত অ্যাডজেক্টিভের শেষে ওয়াই রয়েছে, ওয়াই, তা উহাদেরকে অ্যাডভার্ব করার সময় ওয়াই উঠিয়ে দিয়ে তার স্থলে আই বসাবো এবং শেষে এল ওয়াই। যে সকল অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকবে সেই ওয়াই উঠিয়ে দিয়ে আমরা আই তার সাথে এল ওয়াই যুক্ত করব। যেমন লাক, এই যে এখানে আছে লাকি, ওয়াই আছে, তার ওয়াই উঠিয়ে দিয়ে কি দিলাম আই, তার সাথে এল ওয়াই, লাকিলি। দেখেন সবাই, এই যে ওয়াই আছে, ওয়াই উঠিয়ে দিলাম, আই হইল, তারপরে এল ওয়াই। অনুরূপভাবে হ্যাপি, I Y উঠিয়ে আই বসালাম, এল ওয়াই যুক্ত করলাম হ্যাপিলি। নয়েজি, তার সাথে আই যুক্ত করে নয়েজিলি। এরকমভাবে যে সকল অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকবে সেই ওয়াই উঠিয়ে দিয়ে আমরা আই বসাবো এবং শেষে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্ব বানাবো। এরপর এল ই যদি থাকে, দেখো এল ই, তাহলে সেই এল ই অ্যাডভার্ব করার সময় ই কে বাদ দিব আমরা, বাদ দিয়ে ই এর জায়গায় ওয়াই বসাবো। কেমন? সিম্পল, এই যে ই বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে ওয়াই যুক্ত করে সিম্পলি, সিঙ্গল সিঙ্গলি, এরপর ডাবল ডাবলি, এরকম। আমরা যদি এল ই থাকে ই, সেটাকে আমরা ইটা উঠিয়ে দিব, তার সাথে শুধু ওয়াই বসাই দিব, তাহলে সেটা অ্যাডভার্ব হয়ে যাবে। এরপর দেখো I C, যদি কোনো অ্যাডজেক্টিভের শেষে I C থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে অ্যাডভার্ব বানাবো? শেষে শুধু A A double L Y এইটা যুক্ত করব, এ ডাবল এল ওয়াই। কেমন? অটোমেটিক, এই শেষে আছে আইসি, তাহলে অটোমেটিক্যালি, এই যে A double L Y automatically, tragic tragically, এইভাবে আমরা অ্যাডভার্ব করতে পারি। এরপর প্রিয় শিক্ষার্থী, আমরা অ্যাডজেক্টিভের কিছু পজিশন দেখব। এই যে আমরা বললাম অ্যাডজেক্টিভ সরি অ্যাডভার্বের কিছু পজিশন দেখব। যেমন আমরা বললাম অ্যাডভার্ব অফ প্লেস কোথায় বসবে, অ্যাডভার্ব অফ ম্যানার কোথায় বসবে, এই জিনিসগুলো আমরা একটু দেখব। তো দেখো, প্রথমে যদি আমরা বলি ইনট্রানজিটিভ ভার্বের পর অ্যাডভার্ব বসানো হয়, যেমন the girl speaks silently. আমরা ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্ব কিন্তু পড়েছি, যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে, আর যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। এইখানে দেখো এটা কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব, এটার অবজেক্ট নেই, এটা শেষে বসলো। The boy runs fast, এই যে রানসের পরে কোনো অবজেক্ট নেই, শেষে বসলো। এখানে আবার বলছে ট্রানজিটিভ ভার্বে অবজেক্টের শেষে অ্যাডভার্ব ব্যবহৃত হয়, যেমন they welcome me, এই যে মি আছে এটা এখন ট্রানজিটিভ ভার্ব, এই মি এর পরে বসালাম ওয়ার্মলি। আমরা কখনোই বলবো না they welcome warmly me, না মি ওয়ার্মলি। আবার father will give me a book surely, তাহলে আমরা ট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্ব বসাবো, আর যদি ইনট্রানজিটিভ ভার্ব থাকে তাহলে তারপরে মানে ইনট্রানজিটিভ ভার্বের পরেই আমরা অ্যাডভার্ব বসাবো। ট্রানজিটিভ ইনট্রানজিটিভ গেল। এরপর আমরা যদি দেখি অক্সিলারি ভার্ব ও একটি প্রিন্সিপাল ভার্বের মাঝখানে অ্যাডভার্ব বসে। মনে রাখবা, যদি কোনো বাক্যে অক্সিলারি এবং প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে এই দুইটার মাঝখানে আমরা অ্যাডভার্ব বসাবো। কেমন এক্সাম্পল দেখি, সাবিনা হ্যাজ অলরেডি অ্যান্সার্ড, এই যে অলরেডিটা এখন অ্যাডভার্ব, এই হ্যাজ এবং অ্যান্সার্ডের মাঝখানে বসছে। এরপর বলছে কতগুলো অ্যাডভার্ব, বিশেষ করে adverbs of time, always, never, after, sometimes ইত্যাদি সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্বের পূর্বে বসে। যেমন I always speak the truth, Mukul never tell tells a lie, the baby sometimes cries. এগুলো থাকলে, অর্থাৎ যদি কোনো বাক্যে প্রিন্সিপাল ভার্ব থাকে আর অক্সিলারি ভার্ব না থাকে তাহলে এগুলা সেই প্রিন্সিপাল ভার্বের পূর্বে বসবে। এরপর দেখো, যেসব অ্যাডভার্ব কোনো পূর্ণাঙ্গ সেন্টেন্সকে মডিফাই করে উহারা সর্বদাই সেন্টেন্সের শুরুতে বসে। আমরা ওই যে দেখেছি সেন্টেন্সকে মডিফাই করে অ্যাডভার্ব, তখন কোথায় বসবে? শুরুতে বসবে, শুরুতে বসে মডিফাই করবে। যেমন unfortunately the girl failed, surely, certainly, এগুলা কিন্তু অ্যাডভার্বের শুরুতে বলে বসে। ইয়েস, নো, এগুলোও শুরুতে বসে। এরপর সেন্টেন্সে কখনো কখনো অন্য অ্যাডভার্বের পূর্বে অ্যাডভার্ব বসে বসে, অর্থাৎ আমরা জানি যে অ্যাডভার্বের পূর্বেও অ্যাডভার্ব বসে। কেমন করে? The horse can run very fast, very fast, এই যে ফাস্ট নিজেই কিন্তু একটা অ্যাডভার্ব, তার পূর্বে আবার বসছে কি ভেরি।
He the headmaster speaks very carefully, কেয়ারফুলিটা adverb, তার পূর্বে ভেরি বসছে আরেকটা অ্যাডভার্ব। অ্যাডভার্ব অফ ডিগ্রি আমরা জানি, adverb of degree, adverb of ডিগ্রিগুলো কোথায় বসে? কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে বসে। অ্যাডভার্ব অফ ডিগ্রির পজিশন হচ্ছে কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে বসে। এরপর কনজাংশনের পূর্বেও কিন্তু অ্যাডভার্ব বসে। দেখো, the mother loved her daughter very dearly, but এই যে বাটের পূর্বে বসছে ভেরি ডিয়ারলি। এরপর প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আশা করি আমাদের অ্যাডভার্ব চ্যাপ্টারে আমরা যে অংশটুকু আলোচনা করলাম তোমাদের জন্য খুবই উপকারী হবে এবং ক্যাডেট কলেজের জন্য যারা প্রিপারেশন নিতেছো তাদের জন্য খুবই উপকারী হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।